আরাফার দিনে কিছু আমল আছে। তো আজকের বিশেষ করে আরাফার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হচ্ছে হচ্ছে রোজা রাখা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আরাফার রোজা রাখবে, অর্থাৎ তাহলে তা আল্লাহ তাআলা তার পেছনের এক বছর এবং সামনের এক বছরের মোট দুই বছরের গুনাহ আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। তো আরাফার দিনে রোজা রাখা অনেক বড় একটি গুরুত্বপূর্ণ আমল। তো আল্লাহ তাআলা যেন আমাদের এই তৌফিক দান করেন এবং আমরা আরাফার দিনে রোজা রাখতে পারি। এবং কি যারা আমরা জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে কোরবানি করা পর্যন্ত আমাদের হাতের পায়ের নখ, চুল টুল এগুলো না কাটা, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি জিলহজের চাঁদ ওঠার পর থেকে কোরবানির পর্যন্ত এই হাত পায়ের নখ চুল এগুলো না কাটে, তো কোরবানি হওয়ার পরে কাটলে প্রত্যেকেই কোরবানি করার সওয়াব পাবে। তো এই বিষয়টা আমাদের খেয়াল রাখা, আমাদের কোরবানি করার পরে আমাদের হাত পায়ের নখ বা মোচ বা চুল এগুলো কাটা। তো যদি এখন কেউ কেটে ফেলে তাহলে সেই ক্ষেত্রে কি গুনাহ হবে না? সেক্ষেত্রে গুনাহ হবে না, তবে আপনি ফজিলত থেকে মাহরুম হয়ে গেলেন, বঞ্চিত হয়ে গেলেন, তবে আপনার সেক্ষেত্রে কোনো গুনাহ হবে না, আপনি গুনাহগার হবেন না, তবে আপনি সেই সওয়াবটা পেলেন না, এই তো আর কি। তো এক্ষেত্রে উচিত আমাদের যে আমরা প্রত্যেকে যেন এই বিশাল একটা সওয়াবের ভাগীদার হই, এটা চেষ্টা করা।